নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন লোকনাথ মিশন আয়োজিত লোকনাথ মহানাম প্রচার ভগীরথ নিত্যগোপাল সাহা অর্থাৎ দাদুর ১২৫তম আবির্ভাব দিবস উদযাপন ও দাদুকে কথায় এবং গানে স্মরণ অনুষ্ঠান। ২৪শে ডিসেম্বর কলকাতার ঐতিহাসিক স্টার থিয়েটার হলে এক বর্ণময় অনুষ্ঠানের মধ্য দিয়ে কচুয়াধামের লোকনাথ মিশন কর্তৃপক্ষ আয়োজন করেছিল লোকনাথ মহানাম প্রচার ভগীরথ নিত্যগোপাল দাদুর ১২৫তম আবির্ভাব দিবস পালন অনুষ্ঠানের শুরুতেই প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন বিশিষ্ট চলচ্চিত্র শিল্পী ও বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। সঙ্গে উপস্থিত ছিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত, মিশনের প্রেসিডেন্ট বিষ্ণুপদ রায়চৌধুরী, সম্পাদক Tusharkanti Basak, vice president Loknath mission উৎসব কমিটি অলোক দত্ত, সেক্রেটারি সুবীর মল্লিক, বিশিষ্ট লোকনাথ প্রচারক ও গবেষক হরিপদ ভৌমিক সহ চলচ্চিত্র অভিনেত্রী অনামিকা সাহা প্রমুখ। এরপর সঙ্গীত শিল্পী স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত একটি স্তোত্র পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ করেন। তারপর তিনি লোকনাথের উপর রচিত তাঁরই লেখা এবং সুরে লোকনাথ বন্দনা করে একটি সঙ্গীত পরিবেশন করেন। সভায় উপস্থিত অতিথিদের উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক সহ শংসাপত্র প্রদানের মাধ্যমে উপস্থিত অতিথিদের সম্বর্ধনা জ্ঞাপন করা। এরপর লোকনাথ মিশন থেকে প্রকাশিত বাবা লোকনাথের উপর লেখা একটি পুস্তিকার আনুষ্ঠানিক প্রকাশ করা হয়। উপস্থিত চিরঞ্জিত চক্রবর্তী সহ অন্যান্য অতিথিরা একসাথে পুস্তিকাটির আনুষ্ঠানিক প্রকাশ করেন। তারপর লোকনাথ মিশনের পক্ষ থেকে সভায় আগত বিভিন্ন জেলা থেকে এবং সুদূর বাংলাদেশ থেকে আগত লোকনাথের প্রচারক সহ উৎসব কমিটির অনুষ্ঠানের পৃষ্ঠপোষকদের সম্বর্ধিত করা হয়। এখন কড়া খবরে প্রথমে শুনুন স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত স্তোত্রপাঠ সহ গানের অংশবিশেষ।
ॐ ह्रीं ब्रह्माणि ब्रह्मलोके च वैकुण्ठे सर्वमङ्गला इन्द्राणी अमरवत्यामम्बिका वरुणालये यमालये कालरूपा कुबेरभवने शुभा महानन्दाग्निकोणे च वायव्यां मृगवाहिनी नैऋत्यं रक्तदन्ता च ऐशान्यां शूलधारिणी पाताले वैष्णवी रूपा सिंहले देवमोहिनी सुरसा च मणिद्वीपे लङ्कायां।
ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ যুদ্ধায় মহেশ্বরী বর্ণস্যামন্নপূর্ণা ক্ষেত্রে গহেশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী। লোকে লোকান্তরে অন্ধ মনে কন্দরে অন্তরালে ভেঙে যাওয়া লোকনাথ বন্দরে। লোকে লোকান্তরে অন্ধ মনে কন্দরে অন্তরালে ভেঙে যাওয়া লোকনাথ বন্দরে লোকে লোকান্তরে। রণে বনে জঙ্গলে বিপদ যেথায় জাল ফেলে, রণে বনে জঙ্গলে।
স্বাগতা লক্ষ্মীর পর আপনাদের নিয়ে যাব মূল অনুষ্ঠানে, যেখানে লোকনাথ মহানাম প্রচার ভগীরথ নিত্যগোপাল দাদুর উপর উপস্থিত অতিথিরা কে কি বললেন তাই শোনাবো। প্রথমে শোনাবো প্রধান অতিথি বিশিষ্ট চলচ্চিত্র শিল্পী ও বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তীর কথা।
দাদা, আজকে দাদুর 125তম আবির্ভাব দিবস, আর সেখানে আপনি উপস্থিত আছেন, কি বলবেন?
খুব ভালো লাগলো এসে আমার। আমি লোকনাথ বাবার এমনি ভক্ত আমি, তার সঙ্গে ওনার দাদুর সঙ্গে ওইখানে একটা তার জন্মদিন পালন হলো, সবাইকে নিয়ে ভালো লাগলো।
এরপর আমরা আপনাদের শোনাবো লোকনাথ মিশন উৎসব কমিটির সম্পাদক তুষারকান্তি বসাকের কথা।
দাদু আমাদের আপনজন, এক কথায় বলতে গেলে খুবই কাছের মানুষ। আমার কাছে দাদু আমার জীবন্ত লোকনাথ। দাদুর এত অলৌকিক ঘটনা আমি প্রত্যক্ষ করেছি বা কিছু ঘটনা শুনেছি দিদিমার মুখে। দাদু আমার নিজের বাবাকে বাঁচিয়ে রেখেছিলেন বহু বছর। দাদু গেলেন 91 16ই ফেব্রুয়ারি, আর আমার বাবা গেলেন 4 জুলাই।
আরও অনেকে গেছে, আমাদের লোকনাথ মিশনের প্রেসিডেন্ট দাদু পরে গেছেন, অনেককে উনি বাঁচিয়ে রেখেছিলেন ওনার যোগ বলে। তা দাদুর ঘটনা বলে শেষ করা যাবে না এই স্বল্প পরিসরে। আর আমিও খুব টেনশনে আছি, যতক্ষণ না এই সুষ্ঠুভাবে এই আজকে উদযাপন অনুষ্ঠানটা শেষ হয়, ততক্ষণ আমার টেনশন কমবে না। এরপরেই আবার গঙ্গাসাগর আসছে, তারপরে আবার 16ই ফেব্রুয়ারি আসছে, পরপর পরপর 3 মাস ধরে অনুষ্ঠান, সব কিছু চিন্তা।
তুষারকান্তি বসাকের পর আমরা চলে যাব উৎসব কমিটির ভাইস প্রেসিডেন্ট অলোক দত্তের কাছে। তার মুখ থেকে শুনব দাদুর 125তম জন্মোৎসব উপলক্ষে তিনিই বা কি বললেন।
আমি শ্রী অলোক দত্ত, সহসভাপতি, উৎসব কমিটি, লোকনাথ মিশন, কচুয়া। লোকনাথ মিশন প্রতিষ্ঠাতা পরম শ্রদ্ধেয় দাদু, যিনি লোকনাথ মহানাম প্রচার ভগীরথ এবং প্রাণপুরুষ, যিনি সারা বিশ্বে লোকনাথের নাম প্রচার করেছিলেন এবং লোকনাথ মিশন নিজ হাতে প্রতিষ্ঠা করেছিলেন, সেই দাদু নিত্যগোপাল দাদুর জন্য আজকে আমাদের 125তম জন্মবার্ষিকী মহা সমারোহে পালন করছি। এবং এটা আমরা এবারে অনেকদিন আগেই মিটিংয়ে আলোচনা করেছিলাম যে দাদু আমরা 125তম আবির্ভাব তিথি খুব সুন্দরভাবে পালন করব। তার জন্য সারা দেশে এবং দেশের বাইরে, যেমন বাংলাদেশ থেকে আমাদের লোক এসছে, আমাদের কানাডা থেকে লোক এসছে, শিলিগুড়ি থেকে, ত্রিপুরা থেকে, বিভিন্ন জায়গা থেকে লোক এসছে। তা আমাদের যত শাখা সংগঠন আছে, লোকনাথ মিশনের যত শাখা সংগঠন, সব শাখা সংগঠনের প্রতিনিধি আজকে এখানে এসছে। এছাড়া দাদুর বংশধর যারা সেই সময় যারা ছিলেন, অনেকেই বেঁচে নেই, কিন্তু যারা বেঁচে আছেন সেই বংশধর, তাদেরকে আমরা সংবর্ধনা দিচ্ছি এবং যত শাখা সংগঠনের প্রতিনিধি তাদেরকেও আমরা সংবর্ধনা মানপত্র দিয়ে উৎসাহ করছি, উৎসাহিত করছি। এবং আমাদের এরপরে ভবিষ্যতে ইচ্ছে আছে গঙ্গাসাগরে আমাদের যে কপিলমুনি আশ্রমের পাশে যে আমাদের লোকনাথ আশ্রম আছে, সেই লোকনাথ ব্রহ্মচারী আশ্রমের পাশে আমরা দাদুর একটা পূর্ণাবয়ব মূর্তি স্থাপন করব। এটা আগামী কয়েক মাসের মধ্যেই আমরা দাদুর মূর্তি ওখানে স্থাপন করব। এটা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে।
অর্থাৎ আগামী বছর লোকনাথ বাবার জন্মদিন যখন পালন করব, তখন একসাথে দাদুর মূর্তিরও আমরা দেখতে পাবো।
একদমই তাই। আমরা সেই সময় দাদুর মূর্তি ওখানে উন্মোচন, এটা আমরা গঙ্গাসাগরে, আমাদের অলরেডি কচুয়া লোকনাথ মন্দিরে দাদুর মূর্তি দিয়ে দাদুর ধাম করা আছে। নিত্যগোপাল দাদুর জন্য আমাদের আলাদা একটা কক্ষ করা আছে বা মন্দির করা আছে। এবার আমরা গঙ্গাসাগরে ওনার মূর্তি বসাবো, এটা আমাদের একটা পরিকল্পনা আছে। আর আমরা এই দাদুর, যেহেতু দাদু সারা বিশ্বে লোকনাথ নাম প্রচার করেছে, আমরা এবার দাদুর সেই 125তম পালন করে আমরা নিজেদের ধন্য মনে করছি।
দত্তের পর আমরা শুনবো এদিন উপস্থিত বিশিষ্ট অতিথি চলচ্চিত্র শিল্পী অনামিকা সাহার কথা।
এসে উঠল। সেই দাদুকে প্রথম যেদিন দেখেছিলাম, তিনি আমার নাটক রেকর্ডিং হচ্ছিলেন। আমি যখন লোকনাথের জন্ম হলো, তখন how how করে কেঁদে বললেন, "এই তো আমার মা, আমি মা পেয়ে গেছি, লোকনাথের মা।" এটাই মনে পড়ছে, নস্টালজিক হয়ে যাচ্ছে এই আর কি। তারপর থেকে তো 2.5 বছর রেডিওতে ওই নাটক চলেছিল এবং আমি দেখেছি কালীসাধন দাস আর দাদু মিলে কিভাবে প্রচার করেছে, আর তার পেছনে হরিপদ ভৌমিক। আমি ওই কালীসাধন দাসের ওই যেখানে লোকনাথ বাবা এখনো আছেন, ওইখানে মাটি আমার হাত দিয়ে দিয়েছিলেন কালীসাধন বাবা। এবং ওরা আমাকে ঠাকুমা বলে এখন, ওর মেয়েরা বড় মা বলে, ছেলের মেয়েরা। আজ এর থেকে বড় পাওয়া কি আছে? লোকনাথ বাবা আমায় অনেক কিছু দিয়েছেন। দাদুকে আমি পেলাম না, ওই নাটকের সময়ই একবার দেখেছিলাম, তারপর তিনি দেহ রাখলেন, আর আমার দেখা হয়নি।
এদিনের অনুষ্ঠানে সুদূর বাংলাদেশ থেকে এসেছিলেন লোকনাথ মহানাম প্রচারক অজিত সাহা। তিনি কি বললেন তাই শোনাবো এবার।
পুরুষ, তার জন্মস্থান হচ্ছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে। কিন্তু আমরা যারা বাংলাদেশে, বাংলাদেশ হচ্ছে লোকনাথ বাবার মূল লীলাভূমি। আমি সৌভাগ্যবান যে বাংলাদেশ থেকে আসতে পারছি, আপনাদের এতগুলো ভালো লোকের সাথে, বাবার ভক্তদের সাথে দেখা হইতে পারছে। আপনাদের এখানেই নিত্য দাদুর জন্মস্থান, এটাও আপনাদের একটা সৌভাগ্য। আমি খুব বেশি কিছু বলবো না, শুধু একটা কথা বলবো। আজকে এখনকার সময় দেখতেছি যে শুধু পশ্চিমবঙ্গে নয়, পুরা ভারতবর্ষ তথা বাংলাদেশেও বাবার অনেক মন্দির হচ্ছে। আমি লোকনাথ মিশনের যারা এখানে উচ্চপদস্থ আছেন, আমি এইমাত্র হরিদাস সাথেও কথা বলতেছিলাম যে এই যে এতগুলো মন্দির হচ্ছে, প্রতিদিনই মন্দির হচ্ছে, এটা খুবই ভালো। কিন্তু এই মন্দিরগুলোকে আমাদের একটা নিয়ন্ত্রণে থাকতে হবে, একটা রেগুলেটরি বোর্ড থাকতে হবে। কারণ কিছু মন্দির হয় দেখছি যে, আমার বাস্তব অভিজ্ঞতায় বলতেছি, আমি স্বামীবাগ মন্দিরের সভাপতি হিসাবে নয়, আমি বাবার ভক্ত হিসাবে বলতেছি, অনেক জায়গায় মন্দিরে, অনেক জায়গায় আমি নিজেও আমার যৎসামান্য যা দিয়ে পেরেছি দিয়েছি, কিন্তু তারা খুব উৎসাহের সাথে মন্দিরটা তৈরি হয়। কিন্তু কিছুদিন পরেই দেখা যায় যে বাবার পূজা অর্চনাও ঠিক মতন হয় না। যার জন্য আমার একটা অনুরোধ থাকবে লোকনাথ মিশনের প্রতি যে আপনারা যতগুলো মন্দির হয় বাবার, বাবার যেখানেই মন্দির হবে সেটা যেন লোকনাথ মিশনের একটা রেজিস্ট্রেশন হোক বা তাদের সাথে কথা বলে তাদের কাছ থেকে একটা গাইডলাইন নিয়ে তারপরে তৈরি করে। কারণ মন্দির করাটা খুব সহজ, বিভিন্ন ডোনার পাওয়া যায়, তারা মন্দিরের জন্য করে, কিন্তু পরে যদি বাবার পূজাটা, নিত্য পূজা, ডেইলি প্রতিদিন যে পূজা অর্চনা বাবার, এবং সেটা যাতে সঠিকভাবে হয় তা যদি আমরা দেখাশোনা না করি, তাহলে এইটার এই পাপের প্রায়শ্চিত্ত আমাদেরকেই করতে হবে, মনে রাখতে হবে। আমরা বাবার ভক্ত ঠিক আছে, আমরা মন্দিরও করলাম, কিছুদিন পূজা দিলাম, তারপরে দেখা যায় যে বাবার মন্দিরে পূজাটা ঠিক মতন হচ্ছে না। তাহলে লোকনাথ মিশনের এটা একটা বড় দায়িত্ব হবে। আমরা যারা বাংলাদেশে বাবার মন্দির আছে, অনেকগুলি মন্দির হয়েছে এবং হচ্ছেও দিন দিন, আমরা মোটামুটি একটা কন্ট্রোলে নিয়ে এসেছি তাদেরকে। আমরা বলি যে তুমি মন্দির করবা, কোনো সমস্যা নেই, কিন্তু মন্দিরটা পরে কিভাবে পরিচালনা হবে, কারণ মন্দির করার জন্য অনেকেই টাকা দেয়, বাবার ভক্ত প্রচুর আছে, তারা মন খুলে বাবার ভক্তের জন্য, বাবার মন্দিরের জন্য তারা তাদের অনুদান দেয়। কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীতে আমি ভারতবর্ষে যেই কয়টা বাবার মন্দিরে গেছি, এখানে একই ঘটনাই দেখলাম যে যেইগুলি ব্যক্তিগত মন্দির সেগুলি খুব সুন্দরভাবে চলছে, কিন্তু যেগুলি সার্বজনীন মন্দির সেগুলোতে ওইভাবে আমরা বারদীতে, বাবার জন্মস্থান বারদীতে যেইভাবে স্ট্রিক্টলি মেনটেন করা হয়, বাবার পূজা যেই টাইম প্রতিদিন সেম একই টাইম, ঝড় বৃষ্টি কোনো কিছু মানা হয় না। বাবা যেই জিনিসটা পছন্দ করতো সেই জিনিসটাই বাবার ভোগে নিবেদন করা হয়। কিন্তু অন্যান্য মন্দিরে ওইভাবে স্ট্রিক্টলি আগে হইতো না, কিন্তু এখন বাংলাদেশে আমরা মোটামুটি সবগুলো মন্দিরেই কন্ট্রোলে নিয়ে আসছি। আমি পশ্চিমবঙ্গ তথা ভারতের যে মন্দিরগুলি যেগুলি লোকনাথ মিশনের আন্ডারে আছে, যদি কেউ নাও থাকে আমি অনুরোধ করব তাদেরকে আপনাদের একটা আমব্রেলার নিচে নিয়ে আসুন।
অনুষ্ঠানে কচুয়া থেকে এসেছিলেন বাবার বংশধর, তিনি কি বললেন তাই শোনাবো এবার।
1730 খ্রিস্টাব্দে লোকনাথ বাবা জন্ম হয়েছিল কচুয়ার যে ভিটাতে, আমারও সেই ভিটাতেই জন্ম হয়েছিল। আমরা 6 জেনারেশন। ব্রহ্মচারী বাবা বলেছিলেন যে রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে, মানুষকে বলেছিলেন, তখনই আমার নাম স্মরণ করিও। ভারতবর্ষ শাশ্বত সনাতন সত্যের দেশ, আধ্যাত্মিকতার দেশ। এবং এই কলিযুগে সত্যকেই আঁকড়ে আমাদের সবাইকে চলতে হবে। যতই অসত্যের পিছনে চলি না কেন, আমাদের সত্যকেই ধরতে হবে, তবেই আমাদের মুক্তি। সেই জন্যেই আমাদের দিবারাত্র স্মরণ, মনন, চিন্তন, অনুশীলন এবং ধ্যান, এই পাঁচটা জিনিস আমাদের প্রত্যেককে করে যেতে হবে সর্বসময়ে। আমরা সবাইকেই চাই আপনারা সবাই সুখে শান্তিতে সমৃদ্ধিতে থাকুন।
অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন নিত্যগোপাল দাদুর বংশধর, তিনি কি বললেন তাই শুনুন এখন।
আজকের এই বর্ণাঢ্য অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে নিজেকে খুব কৃতার্থ এবং ধন্য মনে করছি। আমি গর্বিত, আমি নিত্যগোপাল সাহার পরিবারের একজন সদস্য। আমি ওনার দৌহিত্র হই, মেয়ের ঘরের ছোট নাতি। আমার নাম বুদ্ধদেব সাহা, পেশাতে আইনজীবী। আমার দু চারটে কথা এখানে বলা প্রয়োজন, তাই জন্য আমি বলছি। সময় যেহেতু কম, সমীরবাবুর অনুরোধে আমি দাদুকে মনে করুন, একদম জ্ঞান হওয়া অবস্থা থেকে দেখেছি তার মৃত্যু পর্যন্ত। আমি ওনার উপলব্ধি করেছি, আমি ওনাকে চিনেছি বলবো না, ওনাকে উপলব্ধি করেছি এবং সেই সুযোগ আমার কাছে এসেছিল ওনার কাছ থেকে সরাসরি লোকনাথ বাবার পূজা পদ্ধতি এবং পূজা শেখার এই সুযোগ, আমি তার জন্য গর্বিত।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লোকনাথ বাবার একনিষ্ঠ ভক্ত ও বিশিষ্ট সাংবাদিক তাপস রায়। তিনি এদিন কি
আমি সত্যি কথা বলতে কি, এই নিত্যগোপাল দাদুর ব্যাপারে অত কিছু জানতাম না। আমি এইগুলো শুনছি বেশ কিছুদিন ধরে এবং শুনে খুব মানে ভালো লাগছে। আশ্চর্য হচ্ছে যে এইরকম একজন মানুষ লোকনাথ বাবা লোকনাথকে আমাদের সঙ্গে এই সমস্ত আমাদের যে ভারতবাসী তাদের সঙ্গে পরিচয় করিয়েছেন যিনি, তাকে আজকে এই তার অনুষ্ঠানে থাকতে পেরে খুবই ভালো লাগছে। আর লোকনাথ বাবা তো আমার জীবনের একটি মানে অঙ্গ, তাকে সর্বদাই মানে সকাল সন্ধ্যে স্মরণ করি যে কোনো কাজে, এবং খুবই মানে বাবার আশীর্বাদ পেয়েছি। ভাবা যায় না যে কোন জায়গা থেকে আজ এই জায়গায় এসেছি, সে সবই বাবার আশীর্বাদ। এই জন্যে আমি আশা করি যে লোকনাথ মিশনের এই সমস্ত যে কর্মকাণ্ড তা সফল হবে এবং নিত্যগোপাল দাদুর স্মরণে আজকে যে অনুষ্ঠান সেটা অত্যন্ত সফলভাবে অনুষ্ঠিত হবে।
বিশিষ্ট লোকনাথ মহানাম প্রচারক ও লোকনাথ গবেষক হরিপদ ভৌমিক কি বললেন দাদুর অলৌকিক কাহিনী সম্পর্কে, তাই শোনাবো এবার।
আসলে লোকনাথ ব্রহ্মচারী এসেছে এবং তার আসা এবং দাদুর আসা, এই দুটোর মধ্যে এক সুতোয় বাঁধা। কারণ লোকনাথ ব্রহ্মচারী বলেছিলেন 12ই জ্যৈষ্ঠ 1297 সন, যে শতবর্ষ পরে আমি মানুষের ঘরে ঘরে ফিরে আসব। এই মানুষের ঘরে ঘরে ফিরে আসার জন্য যে মানুষটিকে তার দরকার হয়েছিল সেই মানুষটির নাম হচ্ছে নিত্যগোপাল সাহা। এবং এই নিত্যগোপাল সাহা আবার তারও আরেকজনের কাজের লোকের দরকার, তিনি হলেন তেঘরিয়া লোকনাথ মন্দিরের প্রতিষ্ঠাতা কর্মযোগী কালীচরণ দাস। এই দুটো সুতো মিলিয়ে লোকনাথ মহানাম প্রচার আজকে ঘরে ঘরে পৌঁছে গেছে। আজকে নিত্যগোপাল সাহার যে মানসিকতায়, যে ভাবনায় লোকনাথ মহানাম প্রচার করেছে, সেটা হলো যে আর কিচ্ছু নয়, লোকনাথ ব্রহ্মচারী যেন মানুষের পকেটে পকেটে থাকে। আজকে সেটা হয়েছে। আজকে যে কোনো মানুষের পকেটেই তার পার্সের মধ্যে একটি লোকনাথ ব্রহ্মচারীর ছবি আছে, গলায় একটা লোকনাথ ব্রহ্মচারীর লকেট থাকে।
লকেট থাকে, লকেট থাকে
তো ফলে লোকনাথ ব্রহ্মচারী দিয়ে যে ঘরে ঘরে পৌঁছে দিয়েছে, এবং আজকে যা মানে অনুষ্ঠান, 125 বছরের অনুষ্ঠান, সেই মানুষটিকে আমি অন্যভাবে দেখেছি।
ঘরে ঘরে।
অন্যভাবে দেখেছি মানে সাধারণ মানুষ হিসেবে দেখিনি। কেন দেখিনি? তার কারণ আমি আমাদের পরিবারের দিক থেকে আমি অদ্ভুতভাবে তার কাছ থেকে অন্যভাবে কৃপা পেয়েছি। কীরকম? আমার বড়দা কালীপদ ভৌমিক, বড়দার হঠাৎ করে লিভারে প্রবলেম দেখা দিল, ডাক্তারবাবুরা বললেন বায়োপসি করতে। তো আমি খবরটা পেয়ে দাদুর কাছে গেলাম। দাদুর কাছে গিয়ে বললাম যে দাদু, এইরকম ডাক্তারবাবুরা বলেছে যে বায়োপসি করতে, কিন্তু একটা কথা আমি আপনাকে বলি যে আমি যে স্পিরিট নিয়ে যেভাবে লোকনাথ ব্রহ্মচারীর মহানামের কথা মানুষের কাছে প্রচার করি, যদি এই মুহূর্তে আমার দাদার কিছু হয় তাহলে আমি সেই স্পিরিটটাকে হারিয়ে ফেলব। সেই জন্য এবার আপনি কী করবেন আপনি বুঝবেন, আমি কিছু জানি না। উনি বললেন, উনি কি বায়োপসি করিয়েছে? বললাম না। বলছি, তাহলে বায়োপসি করাতে হবে না। উনি চরণ তুলসী আর একটু চরণামৃত দিয়ে দিলেন, বললেন সেই এটা নিয়ে যান এবং বলবেন উনি যেন চরণ তুলসীটা বরাবর খায়। সেই ছেলে মানুষটি আজ বেঁচে আছে।
বাবার মাহাত্ম্য।
এইটা হচ্ছে লোকনাথ ব্রহ্মচারীর কৃপাধন্য নিত্যগোপাল সাহার অলৌকিকতা।
অলৌকিকতা, একদম।
শাখার সম্পাদক রূপম সেন কি বললেন তাই শোনাবো এবার।
লোকনাথ মিশনের যিনি প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় নিত্যগোপাল সাহা, আমরা যাকে দাদু বলি, এই দাদু প্রথম আমাদের দাদুর সাথে পরিচয় হচ্ছে হাওড়া বাদাঘাট সালকিয়া ইন্দোর সুইটস একটা মিষ্টির দোকান ছিল, এখনও মনে আছেন। আমরা ওখান থেকে মিষ্টি নিয়ে পুজো দিতাম। এবং দাদু যখনই আমাদের ওই দাদুর একটা ছোট ইয়ে ছিল, পিতলের একটা ইয়ে, ওখান থেকে সবাইকে পায়েস দিত, সবাইকে দিচ্ছে, প্রচুর লোক, ওই পায়েস আর শেষ হতো না। দাদু এই যে আজকে দেখছেন এই যে হরিদা তেঘরিয়া মন্দির, আমি ওই সময় আমি ছিলাম ওই সময় উপস্থিত। এই হরিদাদের ফ্যাক্টরি যখন একটু প্রবলেম হয়েছিল তখন দাদু বলল যে আমি যাব, গিয়ে তো ব্যবস্থা করব। দাদু হাত লাগানো, আজকে যে তেঘরিয়া মন্দির, দাদু শ্রদ্ধেয় নিত্যগোপাল সাহার জন্যই ওই মন্দির কিন্তু আজকে সৃষ্টি, এবং উনার অবদান বিরাট। এবং লোকনাথ মিশনের যে শ্রদ্ধেয় নিত্যগোপাল সাহা দাদু আজকে আমাদের মধ্যে বিরাজ করছে, আমরা তো মনে করি। এবং আমি ব্যক্তিগতভাবে আমি যেখানে ছিলাম তার দাদু শরণাপন্ন হওয়ার পর থেকে আমার ব্যক্তিগত তো লোকনাথ মিশনের ধরুন সম্পাদক, আমাদের প্রেসিডেন্ট এই জহর আয় এদিকে আমাদের মিশনের ছেলে অক্লান্ত পরিশ্রম করে আমাদের 40 বছর এই মিশনের বয়স, হ্যাঁ, এরা আমরা সব দাদুর আমলের লোক। রতনদা কোথায়? এই মানিকদা, এই যে অঞ্জনবাবু, এই রতনদা, এরা এই মানিকদার হাত ধরে কিন্তু ব্যারাকপুর শাখার জন্ম। মানিকদা, বৈদ্যনাথবাবু উনি মারা গেছেন, উনি নেই, কিন্তু এদের হাত ধরে দাদুর, আজকে দাদুর যে এই যে মহানাম মহা ভগীরথ, অ্যাকচুয়ালি ওনাদের হাত ধরেই কিন্তু।
নিত্য লীলায় মগ্ন যে ভগবান, দুষ্কৃতদের বিনাশ সাধন সাধুরে পরিত্রাণ, ধর্ম রাখিতে নিত্য লীলায় মগ্ন যে ভগবান। যুগে যুগে তাই অবতার রূপে নেমে এসে ধরা ধামে, যুগে যুগে তাই অবতার রূপে নেমে এসে ধরা ধামে, কলিতে কৃষ্ণ পরিচিত হন শ্রীলোকনাথ নামে, কলিতে কৃষ্ণ পরিচিত হন শ্রীলোকনাথ নামে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।